তার মানে তুমি একটা রেপিস্ট।
আমি জানি আমি ভুল করছি, এই ভুলের জন্য আমি অনুতপ্ত, কিন্তু বিশ্বাস করো আমি তোমার সত্যি সত্যি অনেক ভালোবাসি।
তোমাদের মতো মানুষগুলোকে আল্লাহ যে কেন বাঁচিয়ে রাখে আমি সেটাই বুঝতে পারি না।
সাগরিকা, তুমি আমার ক্ষমা করে দাও, আমি তোমার লাগে সবকিছু ছেড়ে দেবো, সবকিছু। আমি দরকার হলে চাকরি করবো, তারপর তোমার আমি বিয়ে করবো।
তোমার মতো মানুষকে কে দিবে চাকরি? তোমাদের যে চাকরি দিবে তারও শাস্তি হওয়া দরকার আছে।
আচ্ছা, আমি তো তোমার কাছে সবকিছু স্বীকার করলাম, আমার তো ভুল হয়ে গেছে, তুমি বুঝতেছো না কেন?
ও, ভুল করে কেউ রেপ করে? একটা মেয়ের জীবন নষ্ট করে এখন তুমি ক্ষমা চাইছো? তুমি একটা পাপী, আর তোমার সাথে যে রিলেশন রাখবে সেও পাপী।
দোস্ত, ওরও কি মৌসুমীর মতো?
হয় কোনো রাস্তার মাইয়া না, ওরে দৈরানো মানে কি? হয় আমার দিলে থাকে, দিলে। ঠিক আছে, সাগরিকা কইছে মানে আজকের পর থেকে কোনো খারাপ কাজ হইব না। চল। আঙ্কেল, আপনার মেয়ে মৌসুমীর সঙ্গে আমি অনেক অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আমি তো তোমাকে ক্ষমা করার কেউ না। আর তাছাড়া তোমার বিচার আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ যা ভালো মনে করবেন তাই করবে।
আপনি আপনি সাগরিকার সঙ্গে আমার বিয়ের ব্যবস্থাটা করে দেন, আমি ওকে বিয়ে করতে চাই আঙ্কেল।
দেখো বাবা হারিস, তোমার কাছে আমি দুই হাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমার মেয়ের মতো সাগরিকার জীবনটা নষ্ট করে দিও না।
না না আঙ্কেল, আপনি এগুলো কি বলতেছেন? আমি ওর জীবন নষ্ট করতে যাবো কেন? আমি ওকে নিয়ে সারা জীবন একসঙ্গে থাকতে চাই। আমি জানি আমি যে ভুল করেছি সেটা ক্ষমা করা যাবে না। বিশ্বাস করেন, আমি সাগরিকাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি কিন্তু আঙ্কেল এইভাবে কখনোই কাউকে অনুরোধ করিনি। আপনি প্লিজ একটা বার ওর সঙ্গে আমার দেখা করার ব্যবস্থাটা করে দেন।
সাগরিকার বাবা এসে সাগরিকাকে নিয়ে গেছে, তুমি এখন যাও, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও।
না, সাগরিকার কাজটা একদমই ঠিক করে নাই, কারণ সাগরিকার উচিত ছিল আপনাকে পিটা বা পুড়ে মাইরা ফেলানো।
ভাই, এগুলো আপনি কি কইতেছেন ভাই? আমি আপনার কাছে অনুরোধ করতেছি, আবার সাগরিকারে আমার কাছে ফিরে আসেন।
তোর সাগরিকা মানে তোর তো ক্ষমা নাই।
ভাই ভাই আমি সাগরিকার সঙ্গে শেষবারের মতো দেখা করতে চাই ভাই। সাগরিকা, সাগরিকা,
আরে কি কি
সাগরিকা,
কি হলো, দরজা বন্ধ করেছো কেন? ও, এখন কি মৌসুমীর মতো আমাকে নষ্ট করবা? তোমার মতো কাপুরুষকে তো আবার বিশ্বাস নেই।
সাগরিকা, তুমি আমাকে ভুল বুঝছো না, আমি তোমার কোনো ক্ষতি করবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে অনেক ভালো রাখবো, চলো না।
স্যার, তুমি কি করে ভাবো যে আমি তোমার সঙ্গে যাব? তোমার মতো একটা রেপিস্টকে আমি বিয়ে করব? কখনোই না।
আরে তুমি এই কথাটা বারবার কেন আমাকে বলতেছো? তুমি না আমাকে ভালোবাসো?
ভালোবাসা? আমি তোমাকে ভালোবাসবো? কখনোই না। তোমার সঙ্গে এতদিন আমি শুধু প্রেমের অভিনয় করেছি।
কি, তুমি আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো?
হ্যাঁ, কারণ তোমার জন্য আমার বোন মৌসুমী সুইসাইড করেছিল, তাই তোমার জীবন নষ্ট করবো বলে এতদিন তোমার সঙ্গে আমি প্রেমের অভিনয় করেছি শুধু। তা না হলে তোমার মতো একটা রেপিস্টের সঙ্গে আমি কখনোই কথা বলতাম না।
সাগরিকা, তুমি এসব কি বলতেছো? তুমি বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি বোঝার চেষ্টা করতেছো না কেন?
বের হয়ে যাও এক্ষুনি এখান থেকে, না হলে কিন্তু পুলিশ ডেকে পুলিশের হাতে তুলে দিব।
সাগরিকা, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ভালো রাখবো। সাগরিকা, সাগরিকা, আমি তোমাকে ভালোবাসি। সাগরিকা, তুই তোরা আইসোস, তোরা আইসোস না? এখন আর সাগরিকার কেউ নিয়ে যেতে পারবো না। দেখ আমার ওরা মাইরা কি করছে, বরজান্তি কিন্তু এখনো বের হয় নাই। এই তোরা আমার লগে চল, তোরা আমার লগে চল।
ও না রে না রে না রে না রা দে রে না রে দে রে না না দে রে না রে দে রে না রে না ও ও রা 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 না রে না রে না
তুই?
হদস আমি। তুই তো কইছিলি চাঁদাবাজি ছিনতাই এগুলো ছেড়ে দেওয়া লাগবো, তো আমরা করুম কি? কিছু তো একটা করতে হইব আমগরে। এলিগা তোরে মারার কন্টাক্ট লইছি। কষ্ট লাগতেছে না রে? আমারও কষ্ট লাগছিল, কিন্তু একটা মাইয়ার লইগা আমার থাপ্পড় মারছিলি। তুই থাপ্পড় মারছস না, সুদে আসলে শোধ করে দিলাম সব। দেয়া করিস বন্ধু ওই পারে।
না রে না রে না রা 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 না রে না রে না রা না রে না রে না রে না ও।